বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতমের রহস্য মৃত্যু। এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র সন্তান সৃঞ্জয়, তার রহস্য মৃত্যু। মঙ্গলবার সকালে নিউ টাউনের সাপুরজি আবাসনের ঘরে বিছানায় পাওয়া যায় সৃঞ্জয়ের নিথর দেহ। প্রথমে দেহ নিয়ে যাওয়া হয় নিউ টাউনের একটি বেসরকারি হাসপাতালে, সেখান থেকে বিধাননগর হাসপাতালে। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়। বছর সাতাশে সৃঞ্জয় সেক্টর ফাইভে তথ্য প্রযুক্তি তালুকে কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। গতকাল রাতে পার্টি ছিল তার। পার্টির পর সকালে এমন ঘটনায় হকচকিয়ে যান সকলে। তার মৃত্যুর কারণ নিয়ে রয়েছে যথেষ্ট ধোঁয়াশা। রিঙ্কু মজুমদার সহ বাড়ির অন্যান্য সদস্যরা মুখে কুলু পাটলেও এই মুহূর্তে রীতিমতো রহস্য ঘনিয়েছে সৃঞ্জয়ের মৃত্যুকে কেন্দ্র করে। কিভাবে মৃত্যু হলো তার, এই আকস্মিক মৃত্যুর কারণ কি, সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।